ঠেলার নাম বাবাজি। মাঘ মাস, তো মাঘ মাসে মাথা যদি এত গরম হয়, চৈত্র মাসে কি হবে? হ্যাঁ, মানুষ যখন হতাশ হয়, মানুষ যখন নিজের ব্যর্থতার গ্লানি চোখের সামনে দেখতে পায়, তখন চোখের মধ্যে সর্ষা ফুল ঘুরতে থাকে। তাদের জন্য ইনশাআল্লাহ 26-এ লাল কার্ড। আমরা কান ধরে টান দিব। মন খারাপ করছেন? প্রিয় চট্টলাবাসী, বাংলাদেশ আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি 12 তারিখ পথ খুঁজে পাবে। বাংলাদেশের মানুষ ইনশাআল্লাহ সিদ্ধান্ত নিতে ভুল করবে না। যে যুবকদের নেতৃত্বে আমাদের বিপ্লব সফল হয়েছে, সেই যুবকরাই বাংলাদেশের পথ দেখিয়ে দিয়েছে। ডাকসু থেকে শুরু, জকসুতে এসে আপাতত থেমেছে। সব জায়গায় একই চিত্র। আমরা চাই দালাল মুক্ত বাংলাদেশ, আমরা চাই চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, আমরা চাই দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ, আমরা চাই মামলাবাজ মুক্ত বাংলাদেশ, আমরা চাই ব্যাংক ডাকাত মুক্ত বাংলাদেশ, আমরা চাই ঋণ খেলাপি মুক্ত বাংলাদেশ, আমরা একটা মানবিক বাংলাদেশ চাই। তারা রায় অলরেডি দিয়ে দিয়েছে, 12 তারিখ ইনশাল্লাহ তাই হবে। এইটা দেখে অনেকের মাথা গরম। এখন কি চৈত্র মাস না বৈশাখ মাস? হ্যাঁ, কোন মাস এখন? মাঘ মাস। তো মাঘ মাসে মাথা যদি এত গরম হয়, চৈত্র মাসে কি হবে? ভাই, একটু ঠান্ডা রাখো মাথা। যেদিকে যাও সেই দিকে মাথা গরমের লক্ষণ ফুটে উঠে। হ্যাঁ, মানুষ যখন হতাশ হয়, মানুষ যখন নিজের ব্যর্থতার গ্লানি চোখের সামনে দেখতে পায়, তখন চোখের মধ্যে সর্ষা ফুল ঘুরতে থাকে। তখন অনেক সময় নিজের স্ত্রীকেও মা বলে সম্বোধন করে ফেলে। আমরা বাংলাদেশে এখন তাই দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলার শুকরিয়া যে আমরা মুক্ত বাংলাদেশে মানুষের অধিকারের পক্ষে লড়াই করার সুযোগ পাচ্ছি। আলহামদুলিল্লাহ। 24 না হলে কি 26 পাওয়া যেত? তো 24-কে যারা স্বীকার করে তারাই তো 26-এর উত্তরসূরি নাকি? আর যারা 24 স্বীকার করে না তাদের জন্য কোনো 26 আছে? তাদের জন্য ইনশাআল্লাহ 26-এ লাল কার্ড। আর চাঁদাবাজি করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। ঠিক যত ধরনের অপরাধ দুর্নীতি আছে, আমরা কোনো অপরাধ দুর্নীতির ভাই লেজ ধরে টানাটানি করব না, আমরা কান ধরে টান দিব ইনশাআল্লাহ। কান কোথায় থাকে? মাথার দুই পাশে না? ওই মাথা ঠিক হলে সব ঠিক।
ন্যায় ইনসাফের এই বাংলাদেশ যারা চায় না, তারা পুরানা বন্দোবস্ত চায়, যেন তেন ভাবে একটা নির্বাচন চায়। সংস্কারের জন্য গণভোট আগে চায় নাই, এরপরে সবার যখন দাবি আসলো তখন বলল গণভোট মানি, তবে একদিনে হতে হবে। আমরা বলেছিলাম যে আগে গণভোট হোক, তারপরে সাধারণ নির্বাচন হোক, মানল না। এখন গণভোট তাদের দাবি মেনে নিয়ে একদিনেই হলো, এখন বলে যে গণভোট আমরা মানি না, গণভোটের দরকার নাই। চতুর্দিক থেকে ঠেলা শুরু হয়েছে জনগণের, ঠেলার নাম বাবাজি। এখন আস্তে আস্তে শিশুর মতো মুখে ফুটতে শুরু করেছে, গণভোটে হা বলো। এই গণভোটে হা আমরা আগেই বলে দিয়েছি। গণভোটে কি বলবো? এখানে দাঁড়িপাল্লা, পাশে ছাতা, কোনো জায়গায় ঘড়ি, কোনো জায়গায় খেজুর গাছ, যেখানে 11 দলের যে মার্কা আছে, কোনো জায়গায় এনসিপির শাপলা কড়ি, যেখানে যেটা থাকবে ইনশাল্লাহ সেখানে সেই মার্কার পক্ষে আমরা সারা জনগণকে সাথে নিয়ে দাঁড়ায় যাব। আমরা কথা দিচ্ছি, আমরা জামাতে ইসলামীর বিজয় চাই না। মন খারাপ করছেন? আমি সিনসিয়ারলি বলতেছি, আমরা জামাতে ইসলামীর বিজয় চাই না, আমরা চাই 18 কোটি মানুষের বিজয়।